বাবা, আমার বাবার নাম নরেশচন্দ্র বর্মন। তো উনি বিগত প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে একটা সমস্যা ছিল, যেটা ফিস্চুলার সমস্যায় ভুগছিল। আমরা প্রচুর ডক্টর দেখিয়েছি, কিন্তু মানে কিছুতেও কোথাও গিয়ে কি মানে অসুবিধাটা কী হচ্ছে সেটা জানতে পারিনি। তারপর আমরা খোঁজ পেলাম ডক্টর আজহার আলমের। আমরা এখানে এলাম, এসে বাবার ট্রিটমেন্ট উনি করিয়েছেন এবং ধরা পড়লো যে ফাইভ গ্রেড ফিস্চুলা, যেটা ভীষণই অনেকটাই মানে কঠিন একটা অপারেশন, যেটা উনি করিয়ে এবং বাবা প্রায় এক মাস হলো মানে অপারেশন হয়ে গেছে এবং এখন পুরোপুরি সুস্থ এবং আশা করি পরেও ভালো থাকবে, এটাই। কারণ ফার্স্টের থেকে বলবো। এবং অপারেশন আরজি স্টোন হসপিটালেই হয়েছে এবং মানে অপারেশনের পর কিছুদিন কয়েকটা মানে কিছুটা সময়, হ্যাঁ দশ দিন মতো ড্রেসিং করানোর,
বারো দশ দিন মতো, বারো দিন।
বলতে দাও, ড্রেসিং করানোর দরকার ছিল, যেটা দয়া স্যার করে দিয়েছিলেন। দয়া স্যার রীতিমতো নিয়মিত যেতেন এবং সেই সময় করে ধৈর্য সহকারে সমস্তটা খুব ভালোভাবে ড্রেসিং করেছে এবং তার ফলে মোটামুটি এখন বাবা সুস্থ যথেষ্টই। তো এটাই মানে স্যার না থাকলে এবং মানে পুরো টিম এবং যেভাবে অপারেশনটা হয়েছে আমরা খুব মানে উপকৃত হয়েছি আর কি, ভীষণই ভালোভাবে, মানে বাবা সুস্থ, মানে এটুকুই।